যারা কুল লাইফ এবং স্টাইল বিলং করেন, তাদের জন্য আমাদের এই ট্রেন্ডি লুজ ব্যাগিগুলো। আমাদের এই ব্যাগিগুলো ১০০% এক্সপোর্ট কোয়ালিটি এবং তিনটি প্রিমিয়াম কালার অ্যাভেলেবেল পাবেন। প্রতিটা কালারের ১০০% গ্যারান্টি থাকবে এবং প্যান্টগুলো অর্ডার করতে আপনাকে ১ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না এবং দুটি প্যান্ট একসাথে অর্ডার করলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই ব্যাগিগুলো চায়না টুইল কটন ফেব্রিক্স দিয়ে তৈরি, যা খুবই কমফোর্টেবল। বেগি প্যান্টগুলো সাত পকেট হওয়ায় মোবাইল ফোন সহ যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট ক্যারি করতে পারবেন খুব সহজেই। প্রতিটি পকেটে পাবেন স্ন্যাপ বাটন এবং ফ্রন্টে পেয়ে যাচ্ছেন হেভি YKK zipper. আমাদের প্রতিটি বেগিগুলো এবং ৩% স্ট্রেচ হয়। আমাদের প্রতিটি প্রিমিয়াম কালারের ব্যাগই আপনাকে দেবে খুবই স্টাইলিশ লুক। প্রতিটি প্রিমিয়াম প্যান্ট হুবহু ভিডিওর মতোই পাবেন এবং আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো খুলে চেক করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তাই এরকম প্রিমিয়াম স্টাইলিশ লুক পেতে এখনই আমাদের অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা দিয়ে আমাদের প্রতিটি প্রিমিয়াম কালারের ব্যাগই এখনই অর্ডার করে ফেলুন। আমাদের স্টক কিন্তু একদমই সীমিত, তাই দেরি করবেন না। ধন্যবাদ।